কাউন্সিলিং আসলে একটা থেরাপি। কাউন্সিলিংয়ের ভেতরে কি রয়েছে? কাউন্সিলিংয়ের মধ্যে রয়েছে যে আমরা নিজের থেকে নিজেরা কতটা সরে যাচ্ছি, কোথায় কোথায় নিজেদেরকে হারিয়ে ফেলছি, যে জিনিসটা আমার হয়তো আদতেও প্রয়োজন নেই, আমি সেই জিনিসটার পিছনে ক্রমাগত ছুটে চলেছি, ছুটতে ছুটতে আমি হয়তো সেটা পেয়ে যাচ্ছি, পেয়ে যাওয়ার পরেও আমি কিছুদিনের মধ্যেই হতাশ হয়ে পড়ছি, যে বুঝতে পারছি না যে এটা আমি কেন চেয়েছিলাম। আবার যদি আমি সেটা নাও পাচ্ছি, তাহলেও আমার একটা হতাশা তৈরি হচ্ছে, সেখান থেকে আমাদের জীবনে সমস্যা তৈরি হচ্ছে। আবার যদি আমি জিনিসটা পেয়ে যাই, আমার সেই অ্যাচিভমেন্ট আমাকেও যেমন হতবাক করে দিচ্ছে, আমার আশেপাশের যে মানুষগুলো, সেই মানুষগুলো আমার ওই প্রাপ্তিটা নিয়ে একটা হিংসের মধ্যে চলে যাচ্ছে, একটা তারা অহেতুক আমার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিচ্ছে, আমাকে প্রতি মুহূর্তে নানান রকমের তানা দিচ্ছে, আমরা সেই ব্যাপারগুলোও হ্যান্ডেল করতে পারছি না। একদিকে তো আমি যেটা চেয়েছিলাম সেটা পাওয়ার পরে আমি নিজেই খুশি না, তারপরে আবার আমার আশেপাশের মানুষরা ওটা নিয়ে অখুশি, হিংসিত, ঈর্ষান্বিত, সেই জন্য তারা আমার সাথে খারাপ ব্যবহার করছে, সেটা নিয়েও আমি বিব্রত। এবং আলটিমেট আমি আস্তে আস্তে এমন একটা গভীর অন্ধকারের মধ্যে নেমে যাচ্ছি নিজের মনের দিক থেকে, আমি বুঝতে পারছি না যে আমার কি করা উচিত। ঠিক সেই সময় যদি আমরা কোনো প্রফেশনাল কাউন্সিলরের কাছে যাই, তিনি আমাদের সেই সমস্যাগুলো শুনবেন এবং শোনার পরে আমাদের সামনে বেশ কিছু ছবি উনি তৈরি করার চেষ্টা করবেন, আমাদেরকে কিছু ইমাজিনেশনের মধ্যে দিয়ে নিয়ে যাবেন, যে ইমাজিনেশনগুলো আমাদেরকে অনেকগুলো দিকে নিয়ে যাবে, যেখানে আমরা বুঝতে পারবো যে আমাদের জন্য আসলে কি ঠিক। আসলে কাউন্সিলিং বিষয়টা এমনই যে কাউন্সিলর একাধিক অপশন ক্রিয়েট করে আসলে। এবার আমরা তখন স্থির করতে পারি যে কোন অপশনটা আমার জন্য ঠিক, আমি কোনটার মধ্যে দিয়ে যাব। তো এই জায়গাটাতেই আসলে আমাদের আসতে হয়, আর এই জায়গাটাতেই নিয়ে যায় কাউন্সিলিং। তাহলে কাউন্সিলিং মানে আমরা কি বলতে পারি? কাউন্সিলিং হলো এমন একটা জিনিস যেখানে একাধিক অপশনের মধ্যে দিয়ে আমাদেরকে কাউন্সিলর নিয়ে যায় এবং কাউন্সিলিংয়ের মধ্যে দিয়ে আমরা নিজেদের সমস্যাগুলো নিজেরাই কিভাবে সমাধান করব সেটা জানতে পারি। অর্থাৎ কাউন্সিলিং হচ্ছে আমাদের এক কথায় পুরনো যে বিশ্বাস, আমার যে পুরনো যে শক্তি, আমার যে আমার নিজের যে অস্তিত্ব, সেই অস্তিত্বগুলোকে কোথাও না কোথাও ফিরিয়ে নিয়ে আসে। আমার মনে হয় এটাই কাউন্সিলিংয়ের মূল বিষয়বস্তু।